কালিয়ায় ভুয়া ডিজিএফআই পরিচয়ে টাকা হাতিয়ে নিতে এসে জনতার হাতে আটক প্রতারক। নড়াইলের কালিয়া উপজেলার নড়াগাতি থানার সরেশপুর গ্রামে ডিজিএফআই সদস্য পরিচয়ে প্রতারণা করতে গিয়ে জনতার হাতে এক সেনা সদস্য আটক হয়েছেন। অভিযুক্ত মোহাম্মদ ডালিম শেখ গোপালগঞ্জ জেলার বৈলতলী গ্রামের মোহাম্মদ এসকেন শেখের ছেলে, গোপালগঞ্জ জেলার বৈলতলী গ্রামের বাসিন্দা এবং তিনি ঢাকায় কর্মরত সেনা সদস্য। সরেশপুর গ্রামের ইখলাস মোল্লার ছেলে চাকরির ভেরিফিকেশন তদন্ত করার কথা বলে অভিযুক্ত ডালিম শেখ গত মাসের ২৮ ফেব্রুয়ারি ভয়ভীতি দেখিয়ে ৩,০০০ টাকা ও দক্ষিণ যোগানিয়া গঞ্জের শেখের কাছ থেকে ২,০০০ টাকা হাতিয়ে নিয়ে চলে যায়। পরবর্তীতে ৫ মার্চ দ্বিতীয়বারের মতো আবারও কাগজপত্র ঝামেলা ও ইখলাস মোল্লা জামাতে ইসলামী দল করার কথা বলে ছেলের চাকরি চলে যাবে ভয়ভীতি দেখিয়ে আরও ১৩,৭০০ টাকা দাবি করে। পরে ইখলাস মোল্লা সহ স্থানীয়দের সন্দেহ হয়। পরে এলাকাবাসী তাকে ধরে ফেলে এবং ব্যাপক জিজ্ঞাসাবাদের পর এক পর্যায়ে তার পরিচয় যাচাই করা হয়। এতে তার ডিজিএফআই সদস্য পরিচয় ভুয়া প্রমাণিত হয়। পরে স্থানীয়রা বিষয়টি কালিয়ার অস্থায়ী সেনাবাহিনী ক্যাম্পে জানালে ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ মেহেদী হাসানের নেতৃত্বে দুই গাড়িতে সেনাবাহিনীর সদস্যরা অভিযুক্ত মোহাম্মদ ডালিম শেখকে নিজেদের হেফাজতে নেন এবং ভুক্তভোগী ইখলাস মোল্লা লিখিত অভিযোগ দাখিল করেন। পরবর্তীতে ব্যবস্থা গ্রহণের জন্য অভিযুক্ত সেনা সদস্য মোহাম্মদ ডালিম শেখকে নিয়ে চলে যান। ভুক্তভোগী ইখলাস মোল্লা বলেন, আমার ছেলে আনুমানিক ২ মাস আগে বিজিবিতে চাকরি হয়, বর্তমানে সে ট্রেনিংয়ে আছে। গত ২৮ ফেব্রুয়ারি এই ডালিম ডিজিএফআই পরিচয় দিয়ে আমার পহরডাঙ্গা বাজারের ব্যবসা প্রতিষ্ঠানে আসেন এবং বলেন, আপনার ছেলের তো চাকরি থাকবে না, সে ছাত্র আন্দোলনে গিয়েছিল, আপনি জামাতে ইসলামী দল করেন, কাগজপত্রে ঝামেলা আছে, তদন্ত রিপোর্ট খারাপ দিলে চাকরি থাকবে না, আপনি আপনাদের পরিবারের সবার কাগজপত্র দেন এবং ২০,০০০ টাকা দেবেন যদি আপনার ছেলের চাকরি বাঁচাতে চান। ভয় পেয়ে আমি কাগজপত্র ও ৩,০০০ টাকা দিয়ে অনুরোধ করি, পরে তারা চলে যায়। আজ আবার আমার বাড়িতে এসে কাগজপত্র ও ১৩,৭০০ টাকা চাই। পরে সন্দেহ হলে স্থানীয়দের সহযোগিতায় তাকে আটক করে রাখি। স্থানীয়দের জেরের মুখে সে স্বীকার করে সে ডিজিএফআই সদস্য নয়, সে সেনা সদস্য, ঢাকাতে কর্মরত। আমি এই প্রতারকের শাস্তি চাই। এ ঘটনায় এলাকাবাসী প্রতারণার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ শাস্তির দাবি জানিয়েছে।
একটা লোক এই বাড়ি আসতে পারে না কিছু ছাড়া, তাও 2 দিন আইছেন আপনি।
হ্যালো,
আপনি এই যে প্রথমে কইছিলেন ভাই মানে জিগেছি, জিগিনি পর পরে আপনি চলে আসলেন, এটা হয় কোন? আপনার সমস্ত ডিটেলস খুলে বলেন, তা নাহলে কিন্তু ভাই এটাতে আপনার ইউনিটে যায় কোনোভাবে আপনার কিন্তু ক্ষতি হবে।
এই আমার দুনিয়া সম্পত্তি কি জানিস? আমার দুনিয়া
আসছেন কিভাবে আসছেন?
আমি এখন ব্যাপারটা হচ্ছে যে আমি ভাই বিশ্বাস করেন।
আপনি বসেন, আমি মামির সাথে তো কথা কয়ে বসেন। আপনি এখানে বসেন, আপনার কিছু হবে না, আমি আছি না। যদি কেউ একটা দেয় এলাকার ভাই হিসেবে খাবার নিতেন, বসেন।
ঠিক আছে, আপনি ঠিক আছে, ঠিক আছে ভাই, প্লিজ আপনি।
দেখছেন উনি ভালো দিয়ে দেখছেন কথা।
আর সে বলতেছে যে আপনার ছেলে আন্দোলন করছে, সে রিপোর্ট হয়েছে, আপনিও মিছিলে গেছিলেন, এই সব রিপোর্ট হয়েছে, রাজনীতি করেন, সব রিপোর্ট হইয়া ঢাকা ডিজিএফআই হেডকোয়ার্টারে জমা হয়েছে।
হ্যাঁ মামা চলে গেলাম। আপনি কিসের কি সাক্ষাৎ করছেন বসে বসে?
তারপরে
এগুলো হয়েছে, এগুলো আপনার ছেলে চাকরি থাকবে না, তাই আপনার সাথে আপনার কাছে আসলাম সেই তদন্ত করতে, সত্য কিনা। এখন তদন্ত কি আমার কাছে করবেন? তদন্ত করবে তো বাহিরের জনগণের কাছে।
হুম
তো যাই হোক, যা হয়েছে হয়েছে, এখন কী করা যায়? তা বললো যে ঠিক আছে, যা হয়েছে ভালো হয়েছে, ছেলেটা তো ভালো, আমি চিনি, তা এটা কাটানির জন্যেই একটু চেষ্টা ফেষ্টা করতে হবে, তা আমাকে কিছু ছবি দেন, কিছু কাগজপত্র দেন, আইডি কার্ডের ফটোকপি দেন,
হ্যাঁ আমি চলে গেলাম। হ্যাঁ কাটে মামার কাছে আইসি, মামা আছে সাক্ষাৎকার
দেন
পরে
নিয়ে। কিসের সাক্ষাৎকার?
কি। তারপরে সে পরে লোকজন ডাক দিলাম, এই ডাক দেওয়ার পরে একজনের ফোন টোন দিয়ে এদিক ওদিক ফোন টোন দিল, ওই ফোন টোন দিয়ে তারপরে তার তথ্য নিল। তথ্য নেওয়ার পরে দেখা গেল যে সে একটা ভুয়া, সে ডিজিএফআই লোক না।
মানে সে পরিচয় দিয়েছে আপনার ডিজিএফআই এর লোক।
ডিজিএফআই
আগে কয় হাজার টাকা নিয়ে গেছে?
3000,
আর আজকে আবার কয় টাকা চাইছে?
আজকে চাইছে 13,700।
আচ্ছা, পরবর্তীতে কি মানে সন্দেহ হয়েছে তারে, তখন আপনারা আটকাইছেন?
সন্দেহ হয়েছে যে আপনাকে দুইজনের ঢাকা ডিজিএফআই অফিসে যাইতে হবে, ওখান থেকে সব কিছু কাটাতে হবে, ওখানে যেতে হবে, এই টাকাটা লাগবে না, এই কথা বলছে।
13,700।
হুম।
আচ্ছা, পরবর্তীতে আপনার
আমি তো বাড়ি বসে রয়েছি, উঠোনের আম গাছতলা চেয়ারে বসে রয়েছি। ও বাড়ি হন্ডা ঢুকে দেখেছে গঞ্জেরকে কোন খলট। তাই আমার ভাই বউ দেখা যাচ্ছে যে ওই যে আমার বাসুর বসা রয়েছে, যে আইসে বসতে দিয়েছি, বইছে। বসার পরে কাছে কি যে আপনার ছেলের চাকরি হয়েছে, বলে হ। বলে ইসি আছে, ওই খাগড়াছড়ি আছে, বলে হ। তাহলে আমি তো বিশ্বাসী কাছে যে খাগড়াছড়ির নাম করছে বা ছেলে চাকরি হয়েছে, তাহলে তো এখন বর কোনো প্রশ্ন হতে পারে না।
আমি তোমার সাক্ষাৎকারটা নিয়ে আসি।
তো এরপরে তো বলতেছে তাই আপনি তো জামাত করেন। আমি বললাম জামাত করি, দল বাংলাদেশে বাইসে থাকতে দল তো একটা করতেই হয়, তবে ওরকম কিছু না, কোনো দলের কোনো লিডারও না, কোনো ইয়ে না, কোনো দল করি না। আমার মনে যেটা ভালো লাগে সেটা আমি করি, সেটা সেখানে ভোট দিই। এই কথা বলার পরে তো আপনার সাল তো ছাত্রলীগ করে, এই যে রিপোর্ট গেছে এসি, তো আমরা তো ডাকাইতে আইছি, ডাকাইতে আইছি, এই রিপোর্ট না যদি যা পাতাম বা এই না পাতাম তাহলে আপনার এই পর্যন্ত আসা লাগতো না। কারণ আমরা ডাকাইতে আইছি, আপনার ছেলে ছাত্রলীগ করে, কারণ আমরা কি রিপোর্ট দেবো, এই রিপোর্ট দেবো। তাহলে আপনাকে তো আমার সব তো বাইকে করলাম যে আমি এই ধরনের মানুষ, আমি কৃষি ক্ষেত্রে নেই, কোনো কিছুর ক্ষেত্রে নেই, আমার এই হলো সম্বল, আমার ঘর বাড়ি ওই দেখেন। এর টিউশন করতে আসলে মনে করেন যে প্রাপ্যটা মানুষ স্বাভাবিক আপ্যায়ন করে, আমরা তার গাছেতে ডাব পাড়িয়ে খাইছি, তারপরে 2000 টাকা দিছি।
দেখি আমরা আশা রাখলে আবার আসবানি বা ফোন দেবানি।
না, আবার আসবানি বা এরকম ফোন দিবানি এরকম কিছু বলে নাই, তবে বলছে যে দোয়া করেন, ছেলের জন্য দোয়া করেন যাতে সুস্থ শরীরে ট্রেনিং শেষ করতে পারে। তাই।
Imam Hasan, E television.